হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের আরেকটা রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই সহজভাবে ব্রয়লার মুরগি রান্না করে দেখাবো। আর এভাবে রান্না করলে কিন্তু ব্রয়লার মুরগি থেকে কোনো প্রকার বাজে স্মেল আসবে না। তো সবার প্রথমে এখানে রান্নার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর এর ভিতরে আমি পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে গেলে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে আসে ততক্ষণ আমি ভেজে নিচ্ছি। এখন আমি এর ভিতরে কিছু বাটা মশলা অ্যাড করছি। আমি এখানে শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, এলাচ ফল, জিরা এগুলো একসাথে ব্লেন্ডার করে ব্লেড বেটে নিয়েছিলাম আর এগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। সবগুলো মশলা অ্যাড করার পরে এখন আমি নেড়ে চেড়ে কিছুটা ভেজে নিচ্ছি। আর এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া। সবগুলো মশলা দিয়ে দেওয়ার পরে এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে মুরগির মাংস দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই কেজি পরিমাণ ব্রয়লারের মাংস নিয়েছিলাম। আর এই ব্রয়লারের মাংসগুলোকে আমি একটা পুরো লেবুর যে রসটা আছে সেটা দিয়ে এক ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দুই কেজি মাংসের জন্য আমি এখানে একটা লেবু ইউজ করছি। যদি এক কেজি হইতো তাহলে এখানে হাফ লেবু ইউজ করতাম। অনেকেই বলতে পারেন যে মাংসে আবার লেবু দেয় কে? আসলে অনেক মানুষ আছে যারা ব্রয়লার মাংস খেতে পারে না, তাদের কাছে এই মাংস থেকে একটা বাজে স্মেল আসে। আর বাজে স্মেলটা কাটানোর জন্য আমি এখানে লেবুর রস ইউজ করছি। তো মাংসগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে কিছুক্ষণ এভাবে মিশিয়ে নেব। তারপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি দুইটা মাঝারি সাইজের আলু। আলুটা দিয়ে দেওয়ার পরেও আমি আবারও নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো একটু রান্না করে নেব। কিছুক্ষণ পরে দেখুন আমি ঢাকনাটা উঠে নিচ্ছি। এর ভিতরে কিন্তু মাংসের যে ঝোলটা ছিল সেটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিচ্ছি। আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছি, আমি এখানে গরম পানি অ্যাড করছি। আর যে ব্লেন্ডারে যেটা আমি বাটছিলাম মশলাটা, সেই মশলার কৌটোটা দিয়ে আমি আরও সামান্য একটু পানি এখানে দিয়ে দিচ্ছি। আর এটাই হচ্ছে ঝোলের পানি। তো পানিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে আবারও ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও পনেরো মিনিটের মতো মাংসটাকে রান্না করে নিয়েছি। আর এর ভিতরে দেখুন তরকারি কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে আর ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি লবণটা চেক করে নেব। তো লবণটা এখন ঠিক আছে। এখন আমি এটাকে আরও দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। আর দেখুন এর ভিতরে কিন্তু তরকারির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এখন আমি ওপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো দেখুন মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
তো খুব সহজ রেসিপিতে রান্না হয়ে গেল সুস্বাদু মুরগির মাংস। আর এই মাংসটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।